আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, আমি চলে এসেছি আমসরাতে। আমসরা যে এই কবরস্থান আছে, সেই কবরস্থানে চলে এসেছি একটা গাছ নিয়ে। আমি কিন্তু খালি হাতে আসি নাই, কবরস্থানে চলে এসেছি একটা গাছ নিয়ে। আজকে আমাদের বাংলাদেশের একজন সুনামধন্য ব্যক্তি ছিলেন প্রয়াত প্রেসিডেন্ট, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে ইতিপূর্বেই আপনারা দেখেছেন হয়তো আমার পেজে বা আমার ফেসবুক প্রোফাইলে আমি একটা করে গাছ লাগিয়ে থাকি। সেই ধারাবাহিকতায় আজকেও কিন্তু একটা গাছ নিয়ে চলে এসেছি। এই যে আমার দোস্ত আছে, আর এক দোস্ত ক্যামেরার পাশে আছেন, সেও কিন্তু অক্লান্ত পরিশ্রম করতেছে। তাদেরকে সাথে নিয়ে আজকে এই গাছটা লাগানোর জন্য চলে এসেছি এবং গাছটা লাগিয়ে যাব ইনশাল্লাহ। এই দোস্তর হাত দিয়ে কিন্তু আজকের এই গাছটা লাগাবো। আর দোস্তর নাম কি তোমার?
আব্দুল্লাহ।
এইদিকে তাকায় বলো, নাম কি?
আব্দুল্লাহ।
তুমি যে গাছ লাগাবে খুশি আছো তো?
জি।
গাছটা কার উপলক্ষে লাগাইতেছি তাহলে?
আমার উপলক্ষে।
হ্যাঁ, তোমার উপলক্ষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী মানে জন্মবার্ষিকী উপলক্ষে আজকের এই গাছটা লাগানোর আয়োজন। আপনারা সবাই দোয়া করবেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন। আর আজকের যে গাছটা লাগাচ্ছি এই আব্দুল্লাহর সাথে, আব্দুল্লাহ হাত দাও তো, আসো এদিকে, এদিকে দাঁড়াও তুমি। আব্দুল্লাহর হাত দিয়ে কিন্তু এই গাছটা লাগিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন এই গাছটার জন্য, দোয়া করবেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য, আল্লাহ যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। এবং এই আব্দুল্লাহর জন্য দোয়া করবেন। আব্দুল্লাহ আমার সাথে আজকে গাছটা লাগালো, সেই সাথে আর এক দোস্ত, যে দোস্ত ভিডিও করতেছে, সবাই তার জন্য দোয়া করবেন। আমরা চেষ্টা করি ক্ষুদ্র ক্ষুদ্র কাজ করার জন্য, ক্ষুদ্র ক্ষুদ্র কাজ করে কিন্তু ভালো কিছু করার জন্য। আজকে জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা মরহুম প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষেই আজকের কিন্তু এই গাছটি লাগানো। যদিও এই কবরস্থান, এটা কিন্তু একটা কবরস্থান, এই যে দেখতে পাচ্ছেন কবরস্থানের এখানে একটা চিলেকোঠা ঘর, এই ঘরের সামনেই কিন্তু, এই চিলেকোঠা ঘরের সামনেই কিন্তু গাছটা লাগাচ্ছি। আর এই গাছটা লাগানোর জন্য কিন্তু এই কবরস্থানে যিনি খাদেম আছেন তিনি কিন্তু আমাকে বারবার অনুরোধ করেছিলেন তার পছন্দের একটি গাছ আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে, জন্মবার্ষিকী উপলক্ষে আমি লাগিয়ে দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। আপনারা সবাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে জন্মদিন তার জন্য দোয়া করবেন। সে শহীদ হয়েছেন, আল্লাহর ডাকে সাড়া দিয়ে ওপারে চলে গেছেন, জানি না তিনি কেমন আছেন। আল্লাহর কাছে ফরিয়াদ জানাবো, আল্লাহ আপনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন।
যদি তাকে জান্নাত ফেরদৌস নসিব করে। আর আমি যে গাছ লাগাচ্ছি, এই যে আমার সাথে যে দোস্ত গাছ লাগালো, হেল্প করলো, সবাইকে আল্লাহ যেন সবাইকে তাদের মনের নেক মাকসুদ পূর্ণ করেন। আর সবাইকে অনুরোধ করব, আপনারা যে যেখানে যেমন ভাবে পারেন দু চারটি করে বা একটি করে হলেও গাছ লাগানোর জন্য চেষ্টা করুন। আমরা আমাদের কৃতিকর্মটা গাছ লাগানোর মধ্যে রেখে দিতে চাই এবং বেঁচে থাকতে চাই। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য গাছ আছে, সেই সাথে ওই যে একটা কাঠবাদামের গাছ, এই যে দেখতে পাচ্ছেন এই যে পাতাগুলো কাঠবাদামের পাতা, এই কাঠবাদামের গাছ, এই কাঠবাদামের গাছ কিন্তু আমি ডাক্তার রাজু আহমেদ রুবেল লাগিয়েছিলাম। সেই জন্য আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা সবাই বেশি বেশি করে গাছ লাগানোর জন্য চেষ্টা করুন। ধন্যবাদ আমার এই যে বন্ধুকে, বন্ধু কিন্তু না বলতেই একটা লাঠি নিয়ে চলে এসেছে এই গাছটাকে ঠেকনে দেওয়ার জন্য। আসলে দেখেন ছোট্ট মানুষ, ক্লাস 7-এ পড়ে, আলহামদুলিল্লাহ তার জ্ঞান আল্লাহ আপনি বাড়িয়ে দিন, তার নেক হাত বাড়িয়ে দিন, যেন সে পড়াশোনায় অনেক দূর এগিয়ে যেতে পারে ইনশাল্লাহ।
3।
হ্যাঁ, ধন্যবাদ আপনাদের যারা ভিডিওটি দেখলেন, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আস্তে আস্তে ভেঙে যাবো, হ্যাঁ কমেন্ট করে জানাবেন। আর আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মদিন, সেই উপলক্ষে গাছটা লাগালাম। আপনারা সবাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি গাছ লাগাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।